অনিতা চৌহান, যিনি একজন নিডার আইপিএস অফিসার ছিলেন, একটি মিটিংয়ের পর নিজের বাড়ি ফিরছিলেন। রাত 11টা বেজে গিয়েছিল এবং তিনি পাটনার জনশূন্য রাস্তায় একাকী হাঁটছিলেন। ডিউটিতে একটু দেরি হয়ে গিয়েছিল। হাঁটতে হাঁটতে যখন তিনি এক নির্জন স্থানে পৌঁছলেন, তখন রাস্তার মাঝখানে এক বুড়ো সাধু দাঁড়িয়েছিল। সেই বুড়ো সাধু যখন একটু সাহসের সাথে এক রূপসী ও যুবতী মেয়েকে রাতের সেই প্রহরে নিজের দিকে আসতে দেখল, তখন সে অধৈর্য হয়ে তার অপেক্ষা করতে লাগল। হঠাৎ বুড়ো সাধু রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে গেল এবং অনিতার রাস্তা আটকে তাকে ওপর থেকে নিচ পর্যন্ত খুঁটিয়ে দেখতে লাগল। অনিতা তার পাশ দিয়ে বেরিয়ে সামনের দিকে হাঁটতে লাগলেন। তখন বুড়ো সাধু তার পিছু পিছু চলতে লাগল। চারদিকে রাতের অন্ধকার পুরোপুরি ছেয়েছিল এবং অনিতার বুক ধকধক করছিল। হঠাৎ বুড়ো সাধু পেছন থেকে দ্রুত তার দিকে এগিয়ে এলো এবং তার হাত ধরে বলল, হ্যাঁ, কোথা থেকে আসছ আর আমার সাথে দেখা না করে চলে যাচ্ছ? বুড়ো সাধুর মুখে এক অদ্ভুত নেশা ছিল। অনিতা বললেন, একটি জরুরি কাজ ছিল, সেখান থেকে হয়ে বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ বুড়ো সাধু তার চুল ধরে নিজের দিকে টেনে বলল, আমাকে বলা হবে না যে সেই জরুরি কাজটা কি ছিল? অনিতা বললেন, ওটা একটা জরুরি মিটিং ছিল। হঠাৎ বুড়ো সাধু হাসতে লাগল। এই ধরনের মিটিং ছিল? বুড়ো সাধু বলল। তারপর সে বলল, আমার সাথেও কোনো মিটিং করে নাও। হঠাৎ বুড়ো সাধু তার হাত জোরে টানল এবং সেখান থেকে কাপড় ছেড়ে দিল। এখন অনিতা বুঝে গিয়েছিলেন যে তার সাথে কিছু খারাপ হতে চলেছে। তিনি ধীরে ধীরে পেছনের দিকে সরতে লাগলেন এবং বুড়ো সাধু তার দিকে এগোতে লাগল। এইভাবে চলতে চলতে যখন বুড়ো সাধু তাকে ধরার জন্য তার দিকে ঝাঁপ দিল, তখন অনিতা হঠাৎ দ্রুত দৌড়াতে শুরু করলেন এবং বুড়ো সাধুও তার পেছনে দ্রুত দৌড়াতে লাগল। অনিতার শ্বাস দ্রুত হয়ে গিয়েছিল। তিনি জান লাগিয়ে হাঁপাতে কাঁপাতে নিজের প্রাণ বাঁচানোর জন্য দ্রুত দৌড়াচ্ছিলেন। হঠাৎ বুড়ো সাধু তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে দিল এবং তিনি রাস্তার মাঝখানে পড়ে গেলেন। বুড়ো সাধুর মুখে এখন এক অদ্ভুত নেশা এসে গিয়েছিল। সে নিচে পড়ে থাকা মেয়েটির দিকে অদ্ভুত নজরে তাকাতে লাগল। অনিতা নিচে রাস্তায় পড়েছিলেন। এখন বাঁচার কোনো পথ বাকি ছিল না। হঠাৎ বুড়ো সাধুও রাস্তায় বসে পড়ল এবং যেমনই তাকে ধরার জন্য নিজের দুহাত সামনে বাড়াল, অনিতা হঠাৎ জোরে তাকে ধাক্কা দিলেন এবং পেছনের দিকে ঠেলে দিলেন। অনিতা নিচ থেকে উঠে দাঁড়ালেন। তখন বুড়ো সাধু দ্রুত তার কাছে এলো এবং তাকে পেছন থেকে এসে জড়িয়ে ধরল। হঠাৎ অনিতা জোর গলায় বললেন, দেখো, আমাকে যেতে দাও, এটা তুমি ঠিক করছ না, নয়তো তোমাকে এর পরিণাম ভুগতে হবে। কিন্তু বুড়ো সাধু এখন দিওয়ানা হয়ে গিয়েছিল। হঠাৎ বুড়ো সাধু বলল, ও হো, আমি তো ভয় পেয়ে গেলাম। বুড়ো সাধু নিজের কাছে রাখা ভাঙের বোতল তুলল এবং মেয়েটির দিকে এগোতে লাগল। তারপর বুড়ো সাধু ভাঙের ঢাকনা খুলল এবং মেয়েটি যে রাস্তার মাঝখানে বসেছিল তার ওপর ঢালতে লাগল। এখন মেয়েটি পুরোপুরি ভাঙে ভিজে গিয়েছিল। দেখতে দেখতে বুড়ো সাধু অর্ধেক ভাঙ খাওয়ার পর অনিতাকে বোতল ধরিয়ে দিয়ে বলল, এই নাও, খাও। অনিতা ভয় পেয়ে বললেন, না, আমি খাই না। বুড়ো সাধু অনিতার শরীরের দিকে তাকিয়ে বলল, খেয়ে নাও, নয়তো তোর সাথে এমন কিছু করব যে তুই কাউকে মুখ দেখানোর যোগ্য থাকবি না। অনিতা, যিনি একজন আইপিএস অফিসার ছিলেন, বুড়ো সাধুর হাত থেকে সেই বোতল নিয়ে খেতে লাগলেন। এখন বুড়ো সাধু অধৈর্য হয়ে অনিতার দিকে তাকাতে লাগল, যেন তার উদ্দেশ্য পূরণ হতে চলেছে।
আর তারপর কি হওয়ার ছিল? দেখতে দেখতে অনিতার সারা অস্তিত্ব যেন চক্কর দিয়ে উঠল। তিনি নিজের দুহাত মাথায় রাখলেন, কি হচ্ছে? বুড়ো সাধু অপেক্ষায় ছিল যে তার নেশা যেন চরম সীমায় পৌঁছায় এবং সেই মুহূর্তে অনিতা মত্ত অবস্থায় রাস্তার মাঝখানে শুয়ে পড়লেন। অনিতা এখন প্রায় অজ্ঞান হয়ে পড়েছিলেন এবং তার কানে বুড়ো সাধুর হাসি প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ বুড়ো সাধু তার কাছে এলো এবং ঝুঁকে তার মুখটি ভালো করে দেখতে লাগল। সে নিজের হাত বাড়াল এবং তার চুলের একটি গোছা নিজের আঙুলে জড়াতে জড়াতে হাসি মুখে বলল, হ্যাঁ, এবার মজা আসবে। বুড়ো সাধুর চোখে আতঙ্ক ছিল এবং তাতে পৈশাচিক ক্ষুধাও ছিল। কিন্তু যেমনই বুড়ো সাধু এগিয়ে গিয়ে অনিতার গাল স্পর্শ করার চেষ্টা করল, ছিন করে একটি আওয়াজ হল। অনিতা মাটিতে পড়ে থাকা সেই বোতল হঠাৎ তুলে নিয়ে পুরো শক্তিতে বুড়ো সাধুর মাথায় মারলেন। বুড়ো সাধুর চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল এবং তার মুখ জখম হয়ে গেল। সে ওখানেই মাটিতে টলতে টলতে পড়ে গেল। বুড়ো সাধু মুহূর্তের জন্য থতমত খেয়ে গেল। অনিতা মাটিতে পড়ে থাকা অবস্থা থেকে কুকড়ে কাঁপতে কাঁপতে উঠতে লাগলেন। তার শ্বাস দ্রুত ছিল, পা টলছিল, নেশার কারণে তার চক্কর আসছিল, কিন্তু তিনি পুরো শক্তিতে দূরে দৌড়াতে লাগলেন। তখনই মাটিতে পড়ে থাকা বুড়ো সাধু চিৎকার করে বলল, কি দেখছ? ধরো ওকে, ওর শাস্তি এবার ও অবশ্যই পাবে। বুড়ো সাধু দ্রুত তার দিকে ছুটল। অনিতা তখনও কিছু দূরেই পৌঁছেছিলেন যে বুড়ো সাধু গিয়ে অনিতার পা ধরে ফেলল। হঠাৎ বুড়ো সাধুর রাগে দৌড়ে কাছে এলো। এখন তার চোখে পৈশাচিক লাল আভা ভরে গিয়েছিল। সে অনিতাকে টেনে নিজের কাছে আনল এবং তার কানের কাছে গর্জে উঠে বলল, তুমি আমার সাথে খেলার চেষ্টা করেছ, এখন তোমার শাস্তি আরও বেড়ে গিয়েছে। অনিতার শ্বাস আটকে আসছিল, তাকে অসহায় দেখা যাচ্ছিল। তারপর বুড়ো সাধু তাকে হাত ধরে টেনে জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগল। অনিতা নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু বুড়ো সাধু আরও মজবুতভাবে তাকে ধরে ফেলল এবং টেনে জঙ্গলের একটি পুরনো কুটিরের কাছে নিয়ে এলো। অনিতা বুঝে গিয়েছিলেন যে এখন তার সাথে কিছু ভুল হতে চলেছে। তখনই বুড়ো সাধু দরজা খুলল এবং অনিতাকে হঠাৎ কুটিরের ভেতরে ধাক্কা দিয়ে দিল। এখন রাতের শেষ প্রহর ছিল। নির্জন জঙ্গল আর কুটিরের ভেতরে পড়ে থাকা যুবতী ও রূপসী অনিতা আর নিজের প্রতিশোধ এবং মনের আগুন নেভানোর জন্য ব্যাকুল বুড়ো সাধু। হঠাৎ বুড়ো সাধু দ্রুত দরজা বন্ধ করল এবং নিজেও ভেতরে ঢুকল। তার চোখে লালসার চমক ছিল এবং শ্বাসে নেশার দুর্গন্ধ। সে সামনে এগিয়ে অনিতার থুতনি শক্ত করে ধরল এবং গর্জে উঠে বলল, এবার দেখি তোর অহংকার কোথায় যায়। তুমি আমাকে সবার সামনে অপমান করেছ, এখন তোমার চিৎকারই আমার জয় হবে। অনিতার চোখে জল ছিল এবং ঠোঁটে কম্পন ছিল। তিনি নিজেকে কোনায় গুটিয়ে নিতে লাগলেন এবং যেমনই বুড়ো সাধু ঝাঁপিয়ে পড়তে গেল, অনিতার নজর সামনে রাখা পুরনো কাঠের তক্তার উপর পড়ল। সেখানে একটি লম্বা লাঠির মতো ডান্ডা রাখা ছিল। বুড়ো সাধু ঝুঁকে তার মুখ স্পর্শ করার চেষ্টা করল, কিন্তু অনিতা পুরো শক্তিতে সেই ডান্ডা তুললেন এবং সরাসরি তার জোয়ালে মারলেন। বুড়ো সাধুর এক ভয়ানক চিৎকারের সাথে পিছিয়ে গেল এবং তার মুখ রক্তাক্ত হয়ে গেল। অনিতা এক পলকে দরজা খুলেই অন্ধের মতো দৌড়াতে শুরু করলেন। রাতের নির্জন জঙ্গলের পথে তিনি খালি পায়ে দূরে পালাচ্ছিলেন। পেছনে বুড়ো সাধু পিছু নিচ্ছিল। অনিতার শ্বাস দ্রুত ছিল এবং তার পা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল।
তখনই পেছন থেকে বুড়ো সাধুর ভারী গলা শোনা গেল, দৌড়াতে থাকো, কিন্তু আজ তো আমার হাত থেকে বাঁচতে পারবি না। সে পাগলের মতো যুবতী অনিতাকে ধরার জন্য পিছু করছিল। অনিতা চারদিকে নজর ঘোরালেন। তখন জঙ্গলের কিনারায় তাকে একটি পুরনো গেট দেখা গেল। গেটটি আধা খোলা ছিল এবং ভেতরে কেবল অন্ধকার আর অন্ধকার। এটি পাটনার কাছে কোনো পুরনো ধ্বংসস্তূপের মতো কারখানা ছিল। অনিতার পা নিজের অজান্তেই সেই দিকে এগিয়ে গেল। তিনি টলতে টলতে যেমনই ভেতরে ঢুকলেন, সেখানে ভাঙাচোরা ইট আর মরচে ধরা মেশিন ছড়িয়ে ছিটিয়েছিল। অনিতা একটি মেশিনের পেছনে গিয়ে হাঁপাতে হাঁপাতে লুকিয়ে পড়লেন। তার বুক দুরু দুরু করছিল, যা নির্জন রাতকে আরও ভয়াবহ করে তুলেছিল। কিছুক্ষণ পর গেট সজোরে খুলল এবং বুড়ো সাধু ভেতরে ঢুকল। তার পায়ের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। কোথায় লুকিয়ে আছে? তার আওয়াজ কারখানার দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। অনিতা নিজের ঠোঁট কামড়ে শ্বাস রোধ করে বসেছিলেন। বুড়ো সাধু ধীরে ধীরে পা বাড়িয়ে অন্ধকারে এদিক ওদিক দেখছিল। তখনই সে নিচ থেকে মরচে ধরা লোহার শিক তুলল এবং সেটা মাটিতে ঘষতে ঘষতে এগোতে লাগল। হঠাৎ একটি শব্দ শুনে বুড়ো সাধু জোরে হাসল। তখনই হঠাৎ সেই মেয়েটি একবারে নিজের মুখ বুড়ো সাধুর দিকে ঘুরিয়ে বলল, দেখো, তুমি এসব ঠিক করছ না। যা তুমি এখন করতে চলেছ তার পরিণাম তোমার সাথে খুব খারাপ হবে। আইন তোমাকে এর শাস্তি দেবে। বুড়ো সাধু হাসতে হাসতে বলল, আরে পাগল মেয়ে, তুই কি এখনও ভাবিস যে আমি তোকে এমনিতেই যেতে দেব? আসলে আমি একজন সাধু, আইন সেটাই যা আমি চাইব, আর এখন এই নির্জন জায়গায় তোর চিৎকার শোনার মতো কেউ নেই। অনিতা ভয় পেতে পেতে সেখান থেকে উঠে দাঁড়ালেন। এখন বুড়ো সাধু কাছে এসে তার শরীরের সুগন্ধ শুকতে লাগল। হঠাৎ অনিতা একবারে বুড়ো সাধুকে জোরে পেছনের দিকে ধাক্কা দিলেন এবং কারখানা থেকে বেরিয়ে এলেন। তারপর দ্রুত আরও একবার দূরে দৌড়াতে লাগলেন। কিন্তু তখনও তিনি কিছু দূরেই পৌঁছেছিলেন যে জঙ্গলের পথে বুড়ো সাধু রাস্তা আটকে তার সামনে দাঁড়িয়েছিল। তারা লোহার শিক তুলল এবং সেটা মাটিতে ঘষতে ঘষতে এগোতে লাগল।
অনিতা অন্যদিকে দৌড়াতে চাইলেন, কিন্তু বুড়ো সাধু আগেই সেখানে পৌঁছে গিয়েছিল।
হঠাৎ একটি শব্দ শুনে বুড়ো সাধু জোরে হাসল।
এখন অনিতার জন্য সমস্ত পথ বন্ধ হয়ে গিয়েছিল।
তখনই হঠাৎ সেই মেয়েটি একবারে নিজের মুখ বুড়ো সাধুর দিকে ঘুরিয়ে বলল, দেখো, তুমি এসব ঠিক করছ না।
তিনি ভয়ে ভয়ে নিজের চোখ বন্ধ করে নিলেন, দুহাত নিজের চোখের উপর রাখলেন।
যা তুমি এখন করতে চলেছ তার পরিণাম তোমার সাথে খুব খারাপ হবে।
বুড়ো সাধু জোরে মাটিতে পা ঠুকে গর্জে ওঠা গলায় বলল, অঠার চল, নিজেই গিয়ে কুঠিতে শুয়ে পড়, নয়তো এখানেই জঙ্গলে তোর তফারাফা করে দেব।
আইন তোমাকে এর শাস্তি দেবে। বুড়ো সাধু হাসতে হাসতে বলল, আরে পাগল মেয়ে, তুই কি এখনও ভাবিস যে আমি তোকে এমনিতেই যেতে দেব?
অনিতা ধকধক বুকে ধীরে ধীরে নিজের হাত চোখ থেকে সরালেন এবং কাঁপা কাঁপা গলায় বললেন, তুমি ভাবছ তোমার কাছে সাধুর পোশাক আছে, তাই যা খুশি করতে পারো, কিন্তু মনে রেখো, জুলুম কখনো দীর্ঘস্থায়ী হয় না।
আসলে আমি একজন সাধু, আইন সেটাই যা আমি চাইব, আর এখন এই নির্জন জায়গায় তোর চিৎকার শোনার মতো কেউ নেই। অনিতা ভয় পেতে পেতে সেখান থেকে উঠে দাঁড়ালেন। এখন বুড়ো সাধু কাছে এসে তার শরীরের সুগন্ধ শুকতে লাগল।
বুড়ো সাধুর মুখে বিদ্রুপের হাসি ছড়িয়ে পড়ল।
হঠাৎ অনিতা একবারে বুড়ো সাধুকে জোরে পেছনের দিকে ধাক্কা দিলেন এবং কারখানা থেকে বেরিয়ে এলেন।
বড় বাহাদুরি লেকচার দিচ্ছ, কিন্তু আজ এই কথাগুলো তোর কোনো কাজে আসবে না।
তারপর দ্রুত আরও একবার দূরে দৌড়াতে লাগলেন। কিন্তু তখনও তিনি কিছু দূরেই পৌঁছেছিলেন যে জঙ্গলের পথে বুড়ো সাধু রাস্তা
হঠাৎ বুড়ো সাধু বলল, এমনি মানবে না, এই দড়িটা আনো। বুড়ো সাধু নিজের ঝুলি থেকে দড়ির একটি টুকরো বের করল এবং বলল, এর হাত পা বেঁধে দাও। সে অনিতার কাছে বসে তার হাত পা বাঁধতে লাগল। অনিতা ভাবলেন, আমি যদি বাধা পড়ি তবে আর বাঁচার কোনো পথ থাকবে না। হঠাৎ তিনি বুড়ো সাধুকে বললেন, আচ্ছা ঠিক আছে, যা তুমি চাও আমি তার জন্য তৈরি। এটা শুনে বুড়ো সাধু জোরে জোরে হাসতে লাগল। তারপর সে অনিতার কাছে এলো এবং তাকিয়ে বলল, সাব্বাস, যদি আগেই মেনে যেতে তবে আমাকে তোমার সাথে এত কিছু করতে হতো না। বুড়ো সাধু কাছে আসতেই অনিতা যেন হার মেনে নিয়েছেন এমন ভাব করলেন। বুড়ো সাধু পুরোপুরি নিশ্চিত ছিল যে এখন এই মেয়েটি তার কবজায় এসে গিয়েছে। এখন তুই নিজেই তৈরি আছিস, তবে আর দড়ির দরকার নেই, শুধু সোজা কুঠিতে গিয়ে বস। এখন অনিতা সেই নির্জন জঙ্গলে আর অন্ধকার রাতে কুঠিরের দিকে চলতে লাগলেন। বুড়ো সাধুও নিজের উদ্দেশ্য পূরণ করার জন্য তার পেছনে অধৈর্য হয়ে চলতে লাগল। কুঠিরের কাছে পৌঁছতেই অনিতা কুঠিরের দরজা খুললেন এবং তারপর একবারে ঘুরে বুড়ো সাধুকে বললেন, দেখো, আমি তোমার কথা মেনে তো নিচ্ছি, কিন্তু আমি তোমাকে এটা আরও একবার বলছি যে এর পরিণাম তোমার সাথে খুব খারাপ হবে। বুড়ো সাধু বিষাক্ত হাসির সাথে বলল, হ্যাঁ হ্যাঁ, পরিণাম, এখন তোর পরিণাম আমার হাতে, বাকি কোনো পরিণামের চিন্তা ছেড়ে দে। অনিতা ধীরে ধীরে কুঠিরের ভেতরে পা রাখলেন। বুড়ো সাধু ঝুঁকে তার কাছে গিয়ে বিদ্রুপের সুরে বলল, সাব্বাস, খুব বুদ্ধিমান হয়ে গিয়েছ। আর যেমনই বুড়ো সাধু কুঠিরের ভেতরে দাখিল হতে গেল, ঠিক সেই সময় পেছন থেকে আরও একটি গাড়ি সেখানে চলে এলো। বুড়ো সাধু যখন গাড়িটি দেখল, তখন দরজা বন্ধ করে তাড়াতাড়ি সেই গাড়ির দিকে চলে এলো। অনিতা কুঠিরের ভেতরেই ছিলেন। বুড়ো সাধু গিয়ে গাড়িতে বসা ব্যক্তির সাথে কথা বলতে লাগল। অনিতা বাইরে বেরিয়ে গাড়ির কাছে আসার আগেই গাড়িটি সেখান থেকে চলে গেল। এখন বুড়ো সাধু আবার কুঠিরের দিকে ফিরছিল। ইতিমধ্যে অনিতা তাড়াতাড়ি দরজা খুললেন এবং বাইরে বেরিয়ে বুড়ো সাধুর কাছে এসে তার হাত ধরে বললেন, হ্যাঁ, এবার কি হল? অনিতা ভালোবাসার নজরে তার দিকে তাকালেন এবং তাকে জড়িয়ে ধরতেই বুড়ো সাধুর মুখে একটি হাসি ফুটে উঠল। বুড়ো সাধু সঙ্গে সঙ্গে নিজের কুঠিরের দিকে গেল এবং সেখান থেকে একটি ফল বের করে অনিতার হাতে ধরিয়ে দিল। অনিতা ওখানেই জঙ্গলের পথে বসে পড়লেন এবং ফল খেতে লাগলেন। বুড়ো সাধু যে ব্যাকুল হয়ে দাঁড়িয়েছিল তার ধৈর্য ভেঙে গেল। সে অনিতাকে বলল, তাড়াতাড়ি খাও, সময় নেই। অনিতা মনে মনে বললেন, মনে হচ্ছে এখন একে বেশি রোখা সম্ভব নয়, এখন আমি কি করি? তারপর তিনি ভয় পেতে পেতে পথ থেকে উঠে দাঁড়ালেন। অন্ধকার রাত আর নির্জন জঙ্গলের নিস্তব্ধতা ভয় জাগাচ্ছিল। এখন বুড়ো সাধু পুরোপুরি তৈরি ছিল, তার চোখে লালসা ভরা চমক ছিল। হঠাৎ বুড়ো সাধু এগিয়ে গিয়ে অনিতার হাত মজবুত করে ধরল এবং ভারী নিঃশ্বাস ফেলে বলল, চলো, এবার তামাশা অনেক হয়েছে, সময় নষ্ট করো না। অনিতা এক মুহূর্তের জন্য নিজের ঠোঁটে এক অদ্ভুত নিষ্পাপ হাসি আনলেন, যেন হার মেনে গিয়েছেন। তিনি নিজের দৃষ্টি বুড়ো সাধুর চোখে রেখে ধীরে ধীরে বললেন, একটি শর্ত আছে। বুড়ো সাধু থেমে গেল। শর্ত? অনিতা ভালোবাসার গলায় ধীরে ধীরে বললেন, তোমাকে আমার উপর হাত দেওয়ার আগে নিজের চোখ বন্ধ করতে হবে। বুড়ো সাধু প্রথমে তো চমকে গেল, তারপর অট্টহাসি হেসে উঠল, এটাও কোনো শর্ত? আচ্ছা, মেনে নিলাম। হঠাৎ অনিতা বুড়ো সাধুর কাছে এলেন এবং ভালোবেসে তার হাত ধরে জঙ্গলের পথের এক কোনায় নিয়ে যেতে লাগলেন। বুড়ো সাধুও তার সাথে চলতে লাগল। অনিতা কিছু দূরে গিয়ে এক নির্জন জায়গায় থামলেন এবং বললেন, এখানে ঠিক আছে। বুড়ো সাধু একবারে অবাক হয়ে বলল, এখানে কেউ দেখে নেবে। অনিতা বুড়ো সাধুকে উস্কানি দিয়ে বললেন, তুমি কিসের ভয় পাচ্ছ? আসলে তুমি একজন সাধু। বুড়ো সাধু সঙ্গে সঙ্গে জোশে এসে গেল এবং নিজের অহংকারে বলল, হ্যাঁ, ঠিক বলেছ, আমার কিসের ভয়? তুমি যখন এটাই বলছ তবে এটাই সই। বুড়ো সাধু অহংকার আর উত্তেজনার নেশায় চুর ছিল আর নিস্তব্ধতা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। শুধু দূর থেকে বাতাসের ঝাপটা আর মাঝে মাঝে জঙ্গলের পশুদের আওয়াজ আসছিল। অনিতা খুব নিষ্পাপভাবে তার হাত নিজের হাতের মুঠোয় নিল। তারপর অনিতা বুড়ো সাধুকে বলল, এখানে নিচে পথে শুয়ে পড়ো আর নিজের চোখ বন্ধ করে নাও। বুড়ো সাধু হাসতে হাসতে নিচে শুয়ে পড়ল। সে নিজের চোখ বন্ধ করে নিলেন এবং হাসতে হাসতে বলল, চলো দেখি তুমি এবার কি করো। অনিতা কিছুক্ষণ তার চারিদিকে চক্কর কাটতে কাটতে মনে মনে কিছু ভাবতে লাগলেন। তারপর ঝুঁকে তার কাছে এলেন। এক মুহূর্তের জন্য মনে হল যেন তিনি তার উপর ঝুঁকতে চলেছেন। বুড়ো সাধুর ঠোঁটে বিজয়ের হাসি ছিল এবং গভীর নিঃশ্বাসের আওয়াজ শোনা যাচ্ছিল। কিন্তু পরের মুহূর্তেই অনিতা নিজের জুতোর হিল সজোরে তার বুকে মারল। বুড়ো সাধু যন্ত্রণায় ছটফট করে চোখ খুলে ফেলল, কিন্তু ততক্ষণে অনিতা তার লাঠি কেড়ে নিয়েছেন। বুড়ো সাধু উঠে পথের মাঝখানে বসে পড়ল এবং বলল, এটা কি ধোকা দিলে তুমি আমার সাথে? সেই মুহূর্তে অনিতার মনে হল যে তার কাজ এখনও শেষ হয়নি। তিনি নিজের মুখে হালকা হাসি এনে বুড়ো সাধুর কাছে এসে বসলেন এবং লাঠি তার হাতে ধরিয়ে দিয়ে ভালোবাসার নজরে তার চোখে তাকিয়ে বললেন, আমি তোমাকে শুধু এটা দেখাতে চেয়েছিলাম যে আমি যদি পালাতে চাই তবে পালাতে পারি, কিন্তু এখন আমার ইচ্ছা আমি নিজেই এর জন্য তৈরি। এটা শুনে বুড়ো সাধুর মুখে আবার হাসি ফুটে উঠল এবং সে অনিতাকে জড়িয়ে ধরতে গেল। অনিতা বললেন, এক মিনিট, আগে আমাকে এটা বলো, তুমি সত্যি কি এতটা শক্তিশালী সাধু আর যা চাও তাই করতে পারো? বুড়ো সাধু অহংকারের সাথে বলল, হ্যাঁ। অনিতা হঠাৎ বুড়ো সাধুর হাত ধরল এবং তাকে কুঠিরের দিকে নিয়ে যেতে লাগল। বুড়ো সাধু অবাক হয়ে এসব দেখতে লাগল। হাঁটতে হাঁটতে তারা দুজনে কুঠিরের কাছে পৌঁছলেন। এখন সেই নির্জন জঙ্গলে রাতের শেষ প্রহর ছিল এবং সেখানে শুধু অনিতা আর বুড়ো সাধু উপস্থিত ছিলেন। যেমনই তারা কুঠিরের কাছে পৌঁছলেন, অনিতা হঠাৎ কুঠিরের ভেতরে ঢুকলেন এবং সেখান থেকে একটি লাল রঙের ওড়না তুলে নিলেন। অনিতা এখন নিজের আসল উদ্দেশ্যের দিকে এগোচ্ছিলেন। তিনি বললেন, আমি বিশ্বাস করি না যে তুমি এতটা পাওয়ারফুল আর এসব করতে পারো। বুড়ো সাধু যে অহংকার ভরা কথা বলছিল কিছু বুঝতে পারল না এবং নিজের মোবাইল থেকে অনিতাকে সেই সব মেয়েদের ছবি দেখাতে লাগল যাদের সাথে সে খারাপ কাজ করেছিল। সে খুব গর্বের সাথে নিজের অপরাধগুলো গুনতে লাগল। কাল আমি এমন করেছি, পরশু তেমন করেছি, আমাকে ধরার মতো কে আছে? আসলে আমি একজন সাধু। অনিতা চুপচাপ তার সব কথা শুনতে লাগলেন এবং তারপর বুড়ো সাধুর কাছে গিয়ে বললেন, বাহ, তুমি তো খুব বাহাদুর দেখাচ্ছ।
তিনি বুড়ো সাধুকে বললেন, এসো, আমি এবার তোমার বাহাদুরি দেখতে চাই। তিনি বুড়ো সাধুকে সেই নির্জন জঙ্গলে অন্যদিকে নিয়ে যেতে লাগলেন। বুড়ো সাধুও তার সাথে যাচ্ছিল। সেখানে পৌঁছে অনিতা হাসতে হাসতে বললেন, তো কি বলছিলে বাবাজি, তোমাকে ধরার কেউ নেই? এই কথা বলতেই তিনি নিজের কাপড়ের ভেতরে লুকিয়ে রাখা ক্যামেরা বাইরে বের করলেন। সেই ক্যামেরা যাতে বুড়ো সাধুর সমস্ত অপরাধ, তার অহংকার ভরা স্বীকারোক্তি আর প্রতিটি স্বার্থপর কাজ রেকর্ড হয়ে গিয়েছিল। বুড়ো সাধুর মুখের রং উড়ে গেল। সে ঘাবড়ে গিয়ে দ্রুত অনিতার দিকে লপকাল, যেন ক্যামেরা কেড়ে নিতে পারে, কিন্তু তার আগেই এক জোরালো থাপ্পড় তার মুখে পড়ল। এখন সেখানে দাঁড়িয়ে থাকা মেয়েটি সেই অসহায় অনিতা ছিলেন না, বরং এক বাহাদির আইপিএস অফিসার নিজের আসল রূপে সামনে এসে গিয়েছিলেন। সেই সময় পেছন থেকে দুটি কালো জিপের হেডলাইট জ্বলে উঠল, ধোঁয়া উড়িয়ে ব্রেকের শব্দ শোনা গেল এবং পরের মুহূর্তেই কমান্ডোদের টিম গাড়ি থেকে বাইরে বেরিয়ে এলো। অনিতা হাতের ইশারা করলেন এবং দেখতে দেখতে বুড়ো সাধুকে মাটিতে চেপে ধরা হল। বুড়ো সাধুর পা কাঁপতে লাগল। কাঁপা কাঁপা গলায় সে বলল, এই মেয়েটি মিথ্যে বলছে। অনিতা তার কাছে এলেন এবং আরও একটি জোরালো থাপ্পড় মেরে গর্বের সাথে বললেন, তুমি জানো আমি কে? আমি আইপিএস অফিসার, আর এই টিম আমার হুকুমে এখানে এসেছে। তুমি ভাবছিলে যে এই খেলাটা তুমি আমার সাথে খেলছ, আসলে এই খেলাটা আমি তোমার সাথে খেলেছি। আমি তোমার নিষ্ঠুরতা আর মেয়েদের সাথে করা ভুল কাজের খবর পেয়েছিলাম, সেই জন্য আমি নিজে এখানে এসে তোমাকে হাতে নাতে ধরার সিদ্ধান্ত নিয়েছি, যাতে তুমি নিজেই নিজের মুখে স্বীকার করো আর তোমাকে কঠিন শাস্তি দেওয়াতে পারি। অনিতা তারপর নিজের কার্ড পকেট থেকে বের করে বুড়ো সাধুর মুখের সামনে ধরলেন। বুড়ো সাধুর চোখ অবাক বিস্ময় আর ভয়ে ভরে গেল। অনিতা লাঠি মেরে বুড়ো সাধুকে মাটিতে ফেলে দিল এবং আদেশ দিল, নিয়ে যাও একে আমার চোখের সামনে থেকে। কমান্ডোরা বুড়ো সাধুকে গাড়িতে তুলে নিল এবং সরাসরি জেলে চালান করে দেওয়া হলো। এই গল্প আমাদের শেখায় যে সাহস, বুদ্ধিমত্তা আর দৃঢ় সংকল্পের সাথে যে কোনো ব্যক্তি বড় থেকে বড় মন্দের মোকাবিলা করতে পারে এবং শেষে ন্যায়েরই সবসময় জয় হয়। বন্ধুরা, এই গল্পটি কেবল বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে দেখানো সমস্ত চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, সংস্থা বা ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। প্লিজ এটাকে কেবল গল্প হিসেবে দেখুন এবং এর আনন্দ নিন। আমরা কারো অনুভূতিতে আঘাত দিতে চাই না। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।